আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা নকশা নিয়ে আসছি, যে নকশাটা আপনার শত্রুকে বাড়ির থেকে উচ্ছেদ করবেন একদিনে। আপনার শত্রু বাড়িতে থাকতে পারবে না, উঠে চলে যেতে হবে। এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি আপনাদের মাঝে, যেটা করার সঙ্গে সঙ্গে সাথে সাথে রেজাল্ট পাবেন। এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেমনই আছে এমনই অঙ্কন করবেন। শত্রুর নাম, শত্রুর বাবার নাম, মার নাম নিচে লিখবেন। ইয়ের নিচে লিখবেন শত্রু উচ্ছেদ হক। শত্রুর নাম, শত্রুর বাবার নাম, মার নাম, নিচে লিখবেন শত্রু উচ্ছেদ হক। এই তিনটা শব্দ লিখে দিবেন, শত্রু উচ্ছেদ হক। এটা ঘরে বসে একাভাবে আপনি নিজ দায়িত্বে কাজটা করুন। আপনার শত্রু 1 থেকে এই 6 ঘন্টা কিংবা 7 ঘন্টার ভিতরে আপনার শত্রু উচ্ছেদ হয়ে যাবে। এটা পরীক্ষিত একটা নকশা। এটা করবেন শনি অথবা মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে কাজটা করবেন, গ্রহণ চলাকালীন। দেখবেন একদিনে শত্রু শেষ, চলে যাবে। এমন একটা পাওয়ারফুল নকশা। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। আর নকশাটির নাম ঠিকানা লেখার পর কি করবেন এটা তো বলি নাই, শোনেন। এটা লেখার পর আগুনে জ্বালাবেন, শুধু আগুনে জ্বালাবেন। আর যদি শত্রুর কোনো শরীরের বস্ত্র কিছু নিতে পারেন সাথে দিয়ে সিগারেটের মতন গোল করে আগুনে জ্বালাই দিবেন। 1 নাম্বার খাঁটি ঘি দিয়ে, সরষাতে 1 নাম্বার খাঁটি ঘি দিয়ে আগুনে জ্বালাই দিবেন। দেখবেন এর পরের দিন শত্রু বাড়ির থেকে চলে গেছে। বাড়িতে যাওয়ার সাথে সাথে ভালো লাগবে না, চলে যাবে। তো আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর তন্ত্র মন্ত্র যত কাজ আছে আমি করে থাকি, বলবেন। আর আমরা বিশেষ করে আমি কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করি। এই যে বই দেখতেছেন তাবিজ তোমার বই, এগুলা কিন্তু এগুলা আরো অনেক আগে করা শেষ আমার। এগুলা করতেছি না, কোনো তাবিজ তোমার কাজ করতেছি না। এখন চালানের মাধ্যমে নাম ঠিকানার উপরে চালানের মাধ্যমে কাজ করি, তাবিজ তোমার দিয়ে কোনো কাজকর্ম করি না এখন। আমি এখন তান্ত্রিক লাইনে কাজ করি, কালো জাদু ব্ল্যাক ম্যাজিক। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।